আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি কিভাবে ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই এখন শুরু করা যাক। আপনি যদি ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে চান তাহলে সর্বপ্রথম আপনি ফেসবুক অ্যাপে আপনি ক্লিক করবেন। ফেসবুক অ্যাপে আপনি যাওয়ার পর আপনি সর্বপ্রথম দেখুন আপনার ফেসবুকের প্রোফাইলে আপনি ক্লিক করবেন। ফেসবুকের প্রোফাইলে যাওয়ার পরে দেখুন সর্বপ্রথম আপনার ফেসবুক পেজটা ওপেন করতে হবে। দেখুন এটা হলো আমার ফেসবুক আর এটা হলো আমার ফেসবুক পেজ। আমি এখানে ক্লিক করলাম, তখন ফেসবুক পেজটা ওপেন হবে। তারপর আপনার করে নিয়ে কি আপনি আবার প্রোফাইলের উপর ক্লিক করবেন। করার পর আপনি কি করবেন, দেখুন এখানে সেটিংস দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার একটু নিচে যেতে হবে। নিচে যাওয়ার পর দেখুন এখানে পেজ সেটআপ, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে আপনার পেজের নামটা দেখাবে। দেখুন এখানে নেম দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আসার পর আপনি আপনার ফেসবুকের বর্তমানে ফেসবুক পেজের যে নামটা আছে এই নামটা আপনি এখানে দেখতে পাবেন। আপনি যদি ফেসবুক পেজের নামটা পরিবর্তন করতে চান তাহলে দেখুন এখানে একবার পরিবর্তন করার পরে আবার আপনি ষাট দিন পরে পরিবর্তন করতে পারবেন। তাই এখানে যদি আপনি পরিবর্তন করতে চান তাহলে আপনি নিজের মনটাকে স্থির রেখে যে নামটা দেন এই নামটাই যেন এখানে থাকে। আর আপনি যে একবার পরিবর্তন করার পর আবার করতে চান তখন ষাট দিন অপেক্ষা করতে হবে। তারপর দেখুন এখানে আপনার ফেসবুকের পেজের বর্তমান নামটা দেখাবে, এই নামটা আপনি কি করবেন এখান থেকে আপনি উঠিয়ে দিবেন, কেটে দিবেন। তারপর আপনি বর্তমানে যে নামটা দিতেছেন, আমি আমার বর্তমানে নামটা চেঞ্জ করতেছি। ওকে, এখানে আপনি একটা আপনার মন মতো এখানে আপনার পেজের নাম দিবার পর আপনি কি করবেন, রিভিউ চেঞ্জ, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবার দেখুন সাবমিট অ্যাপ্রুভাল, এখানে আপনি আবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার একটু অপেক্ষা করতে হবে আপনার। ওকে, এখানে নাম চেঞ্জ হয়ে গেছে। এখন যখন আমরা ব্যাক করব, অনেক সময় আপনার ফেসবুকের পাসওয়ার্ডও এখানে দেখাতে পারে। তারপর আপনি কি পেজ সেটআপ, এখানে আপনি আবার যাবেন, যাওয়ার পর দেখবেন আপনার নামটা পরিবর্তন হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি আবার ব্যাক করব। তারপর আমরা আবার আমাদের পেজের প্রোফাইলে ক্লিক করব। পেজের প্রোফাইলে ক্লিক করার পরেই দেখতে পাবো আমাদের পেজের নাম পরিবর্তন হয়ে গেছে। তাই আমি যেভাবে দেখিয়েছি আপনি এইভাবে খুব সহজে আপনার ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আমি পাবেল, আবার দেখা হবে অন্য আরেক ভিডিওতে। আল্লাহ হাফেজ।